নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা আমার প্রতিবেদনগুলি দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্রতিবেদনগুলি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকুন। এই মুহূর্তে বাংলার রাজনীতি যে বিষয়টির ওপর আবদ্ধ সেটি হচ্ছে বাবরি মসজিদ। এই বাবরি মসজিদের হঠাৎ করে বাংলার রাজনীতিতে প্রবেশ, তা একজন তৃণমূল থেকে বহিষ্কৃত রাজনৈতিক কীট হুমায়ুন কবিরের হাত ধরে। কিন্তু সেই হুমায়ুন কবির এতদিন পর্যন্ত বড় বড় কথা বলছিলেন, 135 আসনে নাকি তিনি লড়াই করবেন, নতুন দল করবেন 20শে ডিসেম্বর। কিন্তু কার্যত তাতে জল ঢেলে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন সূত্রের খবর, এখনও পর্যন্ত রেজিস্ট্রেশনের জন্য হুমায়ুন কবিরের দলের পক্ষ থেকে কোনো কাগজপত্র জমা পড়েনি। কার্যত 26-এর বিধানসভা নির্বাচনে তার লড়াই করা কার্যত অসম্ভব। কারণ ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের যে তথ্য রয়েছে, এ রাজ্যে দুটি রাজনৈতিক দল নতুন করে আবেদন করেছিলেন, একটি কলকাতার আর একটি মুর্শিদাবাদের। তারাও যে নির্বাচনী ক্রাইটেরিয়া সেগুলো পূরণ করতে পারেননি, তাই তাদেরও আগামী 6 মাসে নির্বাচনে লড়াই করা কঠিন। এবং হুমায়ুন কবিরেরও নতুন দলের যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু নস্যাৎ হতে চলেছে। কারণ 26-এর বিধানসভা নির্বাচনে তিনি লড়াই করতে পারছেন না। তাহলে হুমায়ুন কবিরের সামনে রাস্তা কি? হুমায়ুন কবিরের সামনে অনেকগুলি রাস্তা আছে। কারণ যাদের তামাক খেয়ে তিনি এই তৃণমূল ভাঙার ছক করছেন, সংখ্যালঘু মুসলমান ভোট ভাঙার ছক করছেন, তাদের মদতেই হয়তো 26-এর বিধানসভা নির্বাচনে এনসিপি বা বামপন্থীদের হাত ধরেই তাকে লড়াই করতে হবে। কারণ যত দিন যাচ্ছে ততই হুমায়ুন কবিরের যে দ্বিচারিতা তা দিনের আলোর মতো পরিষ্কার হচ্ছে। এই হুমায়ুন কবির গত দুদিন আগে একটি মিথ্যে কথা বলেছেন, তাকে একজন শিল্পপতি নাকি 80 কোটি টাকা দেবেন এই বাবরি মসজিদ করার জন্য। একেবারে মিথ্যা, মিথ্যে ভরা তার বক্তব্য। গত দুদিন ধরে তিনি যে ফান্ড কালেকশন করেছেন সেই টাকা তার বাড়িতে মেশিন দিয়ে গোনা হচ্ছে। বেশ কিছু পেটোয়া সংবাদ মাধ্যম সেই ছবি সংবাদ মাধ্যমে নিয়ে আসছেন। হুমায়ুন কবিরকে মসিয়া করার চেষ্টা করছেন, মসিয়া বানানোর চেষ্টা করছেন, কিন্তু সেই হুমায়ুন কবির কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনে তার দলকে প্রতিদ্বন্দ্বিতা করাতে পারবেন না। তবে পিছন থেকে যদি ভারতীয় জনতা পার্টি যেভাবে সংগত করছেন, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদের চেষ্টা করছেন, তাদের তো মদতপুষ্ট নাকি জাতীয় নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশন হয়তো আবার হুমায়ুন কবিরকে বকলমে রেজিস্ট্রেশন দিয়েও দিতে পারে, কারণ তাদের পিছনে ভারতীয় জনতা পার্টি আছে বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। এই একইভাবে গত 21-এর বিধানসভা নির্বাচনে এ রাজ্যে জন্ম নিয়েছিল আইএসএফ। তারা রাজ্য জুড়ে প্রার্থী দিয়েছিল, ভোট পেয়েছিল 2%-এরও কম। একটি আসনে জয়লাভ করেছিলেন নওশাদ সিদ্দিকী। এখন হুমায়ুন কবিরকেও একইভাবে রাজনৈতিক খেলা কিন্তু খেলানো হচ্ছে। সেই খেলা তিনি কতদূর খেলাতে পারবেন তা নিয়েও প্রশ্ন উঠছে। আইএসএফের পিছনে মৌলানাদের একটা মদত ছিল এবং সংখ্যালঘু মুসলমানদের একটা মদত ছিল, কিন্তু হুমায়ুন কবিরের পিছনে সংখ্যালঘুরা কতটা আছে তা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ যে হুমায়ুন কবির যোগী আদিত্যনাথের সঙ্গে হাত ধরে প্রচার করেছেন, যে নরেন্দ্র মোদী অমিত শাহের সঙ্গে হাত ধরে প্রচার করেছেন, যে দিলীপ ঘোষ এবং বিজয় বর্গীর হাত ধরে 19-এর লোকসভা নির্বাচনে প্রচার করেছেন, তিনি কতটা মুসলিম প্রেমী তা নিয়েও যথেষ্ট প্রশ্ন উঠছে। মুসলিম সংখ্যালঘু মানুষকে নিয়ে ছেলে খেলা করছেন এই হুমায়ুন কবির। হুমায়ুন কবির শুধুমাত্র রাগে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিক শিক্ষা দিতেই তিনি বাবরি মসজিদ নামক এই বিষয়টিকে সামনে এনেছেন। যে শিল্পপতিরা তাকে টাকা দেবেন, তাহলে তো রাম মন্দির যেখানে হয়েছে তার পাশেই তো বাবরি মসজিদের জন্য জায়গা রয়েছে, সেখানে কেন টাকা দিচ্ছেন না? কারণ এটা পুরোপুরি হুমায়ুন কবিরের মিথ্যাচারিতা, তা দিনের আলোর মতো পরিষ্কার। বহু বছর ধরে সাংবাদিকতার সূত্রে তাকে আমি চিনি। তিনি 12 থেকে 13 বার নির্বাচনে লড়াই করেছেন, মাত্র জিতেছেন দুবার, আর বাকি 10-11 বার তিনি পরাজিত হয়েছেন। তিনি প্রতিটি নেতার সঙ্গে বেইমানি করেছেন। যে অধীর চৌধুরী তাকে নেতা বানিয়েছিলেন, সেই অধীর চৌধুরীর সঙ্গে গদ্দারি করেছেন। যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বিধায়ক বানিয়েছেন, তার সঙ্গেও তিনি গদ্দারি করছেন। ভারতীয় জনতা পার্টি, তার সঙ্গেও তিনি গদ্দারি করেছেন। ভারতীয় জনতা পার্টির টিকিটে লড়াই করে জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন।
আর বার ডান্সারদের সঙ্গে হাত ধরে নেচেছেন, তিনি কখনোই রাষ্ট্রবাদী বা ধর্মপ্রাণ মুসলমান হতে পারেন না। তিনি মুসলমানদের আবেগ নিয়ে ছেলে খেলা করছেন। তিনি বলছেন আবার 1 লক্ষ কণ্ঠে কোরআন পাঠ করাবেন। কত বড় মিথ্যাচার এই হুমায়ুন কবির। হুমায়ুন কবির গত 6 তারিখ যে বাবরি মসজিদের শিলান্যাস করছিলেন, তাতে যত মানুষ উপস্থিত হয়েছিলেন তারা কিন্তু হুমায়ুন কবিরের অনুগামী কেউ নয়। হুমায়ুন কবির কীরকম হনুমানের খেলা দেখাচ্ছেন সেটাই কিন্তু সেখানের মানুষ দেখতে গেছিলেন। হুমায়ুন কবিরের এলাকায় যে মসজিদগুলো রয়েছে সেই মসজিদের মৌলানারা কেউ কিন্তু হুমায়ুন কবিরের ওই শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। অন্য রাজ্য থেকে, অন্য রাষ্ট্র থেকে ভারতীয় জনতা পার্টি কি তাদের পাঠিয়েছেন এই হুমায়ুন কবিরের পাশে দাঁড়ানোর জন্য? এই প্রশ্নও কিন্তু এ রাজ্যের ধর্মপ্রাণ মুসলমান সংখ্যালঘুরা তুলতে শুরু করেছেন। ইতিমধ্যেই বেলডাঙাতে তার বিরুদ্ধে যথেষ্ট মানুষের মধ্যে আবেগ তৈরি হয়েছে। কোন আবেগ? যে আবেগ তার বিরুদ্ধে যাচ্ছে, কারণ সংখ্যালঘুদের নিয়ে ছেলে খেলা করে ভারতীয় জনতা পার্টির হাত শক্ত করতে চাইছেন এই হুমায়ুন কবির, সেটা সংখ্যালঘু মুসলমানরাও বুঝতে পারছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।